আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমত ও বরকতে ভালো আছেন। আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হাদিসকে কেন্দ্র করে, যা আমাদের চোখ খুলে দেয় এবং সতর্কবার্তা হিসেবে কাজ করে। এই হাদিস আমাদের বুঝিয়ে দেয় ইসলামের প্রকৃত জ্ঞান কিভাবে ধীরে ধীরে মানুষের জীবন থেকে হারিয়ে যেতে পারে, আর আলেমদের গুরুত্ব কত বড়, মূর্খ নেতা সমাজকে কিভাবে বিভ্রান্তির পথে ঠেলে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, এই হাদিসটি শুধু ঐতিহাসিক বা তথ্যপূর্ণ নয়, এটা আমাদের আজকের বাস্তব জীবন, সমাজ, পরিবার, এমনকি ব্যক্তিগত ঈমান ও আমলের সাথেও গভীরভাবে সম্পর্কিত। এটি সহীহ বুখারীর একশো নম্বর হাদিস। হাদিসটি আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তিনি বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তার বান্দাদের অন্তর থেকে ইলম উঠিয়ে নেন না, বরং আলিমদের তুলে নেওয়ার মাধ্যমেই জ্ঞান উঠিয়ে নেন। যখন কোনো আলিম অবশিষ্ট থাকবে না, তখন মানুষ মূর্খদের নেতা বানাবে। তারা না জেনেও ফতোয়া প্রদান করবে, ফলে তারা নিজেরাও পথভ্রষ্ট হবে এবং অন্যকেও পথভ্রষ্ট করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আমাদের সামনে একটা গভীর বাস্তবতা তুলে ধরেছেন। তিনি বলেছেন, আল্লাহ সরাসরি মানুষের অন্তর থেকে ইলম মুছে দেন না। অর্থাৎ এমন নয় যে একদিন সকালে ঘুম থেকে উঠে দেখব সব দিনের জ্ঞান মাথা থেকে উধাও হয়ে গেছে। তাহলে কিভাবে হারাবে জ্ঞান? জ্ঞানটা হারাবে একটু একটু করে। আস্তে আস্তে আলিমরা দুনিয়া থেকে চলে যাবেন, একজন একজন করে মৃত্যুবরণ করবেন। আর যখন প্রকৃত আলিম থাকবে না, তখন আলিমদের শূন্যস্থান পূরণ করতে এগিয়ে আসবে অযোগ্য জ্ঞানহীন লোকেরা। মানুষ মূর্খদের নেতা বানাবে। এরা যখন ফতোয়া দেবে, তখন নিজেরাও পথভ্রষ্ট হবে এবং অন্যকেও ভ্রষ্টতার দিকে ঠেলে দেবে। এভাবে সমাজ থেকে ইলমের আলো নিভে যাবে আর অন্ধকার নেমে আসবে। আল্লাহ সুবহানাহু তাআলা কুরআনের সূরা আল মুজাদিলার এগারো নম্বর আয়াতে বলেছেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদেরকে ইলম দান করা হয়েছে তারা মর্যাদায় অনেক উঁচু। আবার সূরা জুমারের ন নম্বর আয়াতে বলেন, বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? কখনোই সমান হতে পারে না। এ থেকে আমরা বুঝতে পারি আলিমরা আসলে আল্লাহর নিয়ামত, তারা সমাজের জন্য রহমত। তারা হলেন সেই প্রদীপ যারা অজ্ঞতার অন্ধকার দূর করে মানুষের অন্তরে ঈমান ও সঠিক পথে আলো জ্বালান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটা হাদিসে বলেছেন, আলেমরা হলেন নবীগণের উত্তরাধিকারী। অর্থাৎ আলেমরা নবীদের রেখে যাওয়া জ্ঞানের ধারক ও বাহক। নবীদের উত্তরাধিকার মানে সম্পদ বা অর্থ নয়, বরং ইলম। আর যখন আলিমরা দুনিয়া থেকে বিদায় নেবেন, তখন নবুয়তের সেই আলো অনেকটা নিভে যাবে। আলেমরা হচ্ছে সমাজের জন্য আলোর মতো। তারা যতদিন বেঁচে থাকেন ততদিন মানুষ তাদের থেকে উপকৃত হয়। তাই তাদের জীবিত অবস্থায় তাদের সম্মান করা এবং মৃত্যুর পর তাদের জন্য দোয়া করা আমাদের দায়িত্ব।
আজকের সমাজে আমরা অনেক সময় আলেমদের মূল্য দিই না, তাদের কথা অবহেলা করি। আজকাল অনেক সময় আমরা বলি, সবই তো বইয়ে আছে, ইন্টারনেটে আছে, আলেমদের কাছে যাওয়ার আবার কী দরকার? অথচ আলেমরাই হচ্ছেন সেই মানুষ যাদের মাধ্যমে আমরা কুরআন ও সুন্নাহর সঠিক জ্ঞান জানতে পারি। আলিম ছাড়া দ্বীনকে বোঝা সম্ভবই নয়। বই হয়তো তথ্য দিতে পারে, কিন্তু জ্ঞানকে ফিল করা, বাস্তব জীবনের সাথে মেলানো, জ্ঞানের আলোয় পথ চলা, এসব কিছুর জন্য একজন শিক্ষক অবশ্যই দরকার। ডিজিটাল যুগে অনলাইন ইবুক বা আর্টিকেল এসব পড়ে জ্ঞান অর্জন করা যায়, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এগুলো একজন যোগ্য আলেমের বিকল্প কখনোই হতে পারে না। একজন আলেমের কাছে শুধু তথ্য থাকে না, সাথে তার বাস্তব জীবনের অভিজ্ঞতা, তার আখলাক, তার চরিত্রের প্রভাব, তার কাছে প্রশ্ন করার সুযোগ থাকে, যেগুলো শুধু টেক্সট পড়ে পাওয়া সম্ভবই না। তবে একটা বিষয় মাথায় রাখা উচিত, যোগ্য আলেমদের কাছ থেকে জ্ঞান অর্জন করা। আজকের যুগে এটা একটা কঠিন জিনিস, কারণ সবাই আলেম নয়। আজকের দিনে সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার লোক নিজেদের আলেম দাবি করে ফতোয়া দিচ্ছে, অথচ তাদের মধ্যে অনেকেই কোরআন সুন্নাহর সঠিক জ্ঞানই রাখে না। এরা মানুষের মাঝে ভুল ব্যাখ্যা ছড়িয়ে দেয়। যখন মূর্খরা ফতোয়া দেয় তখন সমাজ বিভ্রান্ত হয়। যেমন অনেক সময় আমরা শুনি এটা হারাম, ওটা হালাল, অথচ কোনো প্রমাণ নেই। সঠিক দলিল ছাড়া দেওয়া এসব ফতোয়া মানুষের জন্য ধ্বংস ডেকে আনে। তাই আমাদের কেবল কোরআন হাদিস ভিত্তিক জ্ঞানী আলেমদের কথা মানতে হবে। আমাদের সতর্ক হতে হবে, আমরা কাদের কাছ থেকে দিন শিখছি, এখানে যাচাই বাছাই করা দরকার। দেখা উচিত যে তিনি আগের যোগ্য আলেমদেরকে শ্রদ্ধা রেখে কথা বলেন, নাকি নিজের মতো করে কোনো নির্ভরযোগ্য উৎস ছাড়াই মতামত দিচ্ছেন। কিন্তু কথা হচ্ছে, একজন সাধারণ মানুষ যাচাইটা করবে কিভাবে? তার জন্য প্রত্যেক মুসলিমের দিনের মৌলিক জ্ঞান অর্জন করা ফরজ। ইসলামের একদম বেসিক জিনিস যেগুলো, মানে ঈমান, নামাজ, রোজা, জাকাত, হালাল হারাম, সাধারণ লেনদেন, পারিবারিক কিছু বিধান, এগুলো সম্পর্কে জানাটা খুবই দরকার। এই মৌলিক জ্ঞানগুলো যদি থাকে, তাহলে কোনটা একেবারে ভুল ফতোয়া, কোনটা ইসলামের সাথে একদম ম্যাচই করে না, কোনটা স্পষ্ট ভুল ব্যাখ্যা কিছুটা হলেও ধরা যায়। এই জ্ঞান অর্জন করাটাও একটা ইবাদত। সবার তো বড় আলেম হওয়া সম্ভব না, কিন্তু নিজের চলার জন্য প্রয়োজনীয় জ্ঞান অর্জন করার দায়িত্বটা আমাদের সবার। যদি আমরা নিজেরাই মৌলিক ইলম না রাখি, তাহলে সহজেই ভুলের মধ্যে পড়ে যাব। প্রিয় ভাই ও বোনেরা, আজকের হাদিস থেকে তাহলে আমরা শিখলাম, আলেমরা যখন একে একে দুনিয়া থেকে বিদায় নেন, তখন সমাজে অজ্ঞতা ছড়িয়ে পড়ে এবং মানুষ বিভ্রান্তির পথে চলে যায়। তাই আমাদের দায়িত্ব হলো সঠিক আলেমদের সম্মান করা ও তাদের কাছ থেকে ইলম গ্রহণ করা, দ্বীনের মৌলিক শিক্ষা অর্জন করা এবং সেই শিক্ষা যতটা পারি অন্যের কাছে পৌঁছে দেওয়া। আল্লাহ আমাদেরকে উপকারী জ্ঞানের অধিকারী বানাক এবং নেক আমল করা তৌফিক দিক। আল্লাহ আমাদের আলেমদের হেফাজত করুক, তাদের জীবনে বরকত দিক এবং আমাদেরকে আলেমদের সঙ্গ দান করুক। আল্লাহ আমাদের যা শিখিয়েছে তার থেকে উপকার পাওয়ার তৌফিক দিক এবং আমাদের উপকারী ইলম দিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটা শেয়ার হতে পারে কারোর জন্য হেদায়েতের কারণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাজাকাল্লাহু খায়রান।